টুনি পাখি ও ময়না পাখি। গ্রীষ্মের শেষ বিকেল, আকাশের রং ধীরে ধীরে কমলা থেকে লালচে হয়ে উঠছে। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীটাও যেন সূর্যাস্তের রঙে রাঙা হয়েছে। নদীর ধারে বড় এক আমগাছে বাসা ছিল টুনি পাখির। ছোট্ট, চঞ্চল, হাসি খুশি এক টুনি। সারাদিন গাছের ডালে ডালে উড়ে বেড়াত, গান গাইত। চিরিক চিরিক, টুন টুন, আজ কত সুন্দর দিন। একদিন বিকেলে টুনি নদীর ধারে উড়ে বেড়াচ্ছিল, হঠাৎ দেখতে পেল পাশের গাছে নতুন এক অতিথি এসেছে, একটি ময়না পাখি। চকচকে কালো পালক, চোখে বুদ্ধির ঝিলিক। টুনি অবাক হয়ে তার পাশে গিয়ে বসল।
তুমি নতুন এসেছ?
টুনি জিজ্ঞেস করল।
হ্যাঁ।
ময়না উত্তর দিল নরম কণ্ঠে।
আমাদের জঙ্গলে কাঠুরেরা এসে অনেক গাছ কেটে ফেলেছে, তাই নতুন বাসা খুঁজতে এসেছি।
ওহ, খুব কষ্টের কথা।
টুনি মায়াভরা চোখে তাকাল।
তুমি চাইলে আমার গাছেই থাকতে পারো। এখানে প্রচুর ফল, জলও আছে।
তুমি খুব দয়ালু।
ময়না হেসে বলল।
ধন্যবাদ টুনি।
এরপর থেকে তারা খুব ভালো বন্ধু হয়ে গেল।
সকাল হলে দুজনে একসাথে খাবার খুঁজতে বেরোত, দুপুরে নদীর ধারে গান গাইত আর বিকেলে গল্প করত। টুনি ছিল চঞ্চল আর সাহসী, ময়না ছিল শান্ত ও চিন্তাশীল। যেন দুই ভিন্ন রং, কিন্তু একসাথে মিলে এক সুন্দর ছবি। শিকারীর আগমন। একদিন সকালে গ্রামের দিকে এক অপরিচিত লোক এলো। হাতে ছিল বড় একটি জাল, কোমরে একটি বাঁশি বাঁধা। তার চোখে ছিল চতুরতা আর মুখে এক রহস্যময়ী হাসি। সে লোকটি গ্রামের এক পরিচিত শিকারী, নাম রহিম শিকারী। অনেক দিন ধরেই সে গ্রামের আশেপাশের পাখিদের ধরে বাজারে বিক্রি করত। আজ তার নজর পড়েছে নদীর ধারের ওই বড় আমগাছটার দিকে। দূর থেকে সে টুনি আর ময়নাকে দেখল। টুনি গাছের ডগায় বসে গান গাইছে, আর ময়না নিচের ডালে ফল ঠোঁট দিয়ে ঠুকছে। রহিম মনে মনে বলল, দারুণ, দুটোই সুন্দর পাখি, কাল সকালে জাল পেতে ধরব। সেই রাতে আকাশে চাঁদ উঠেছিল, চারিদিকে হালকা আলো। টুনি ও ময়না নিজেদের বাসায় ঘুমোতে গেল, কিন্তু গাছের নিচে ছায়ায় লুকিয়ে ছিল রহিম। সে চুপি চুপি গাছের ডালগুলোর মাঝে বড় এক জাল পেতে রাখল। ফাঁদে পড়া। পরদিন ভোরে টুনি প্রথমেই ঘুম থেকে উঠল। ঠোঁট দিয়ে মিষ্টি সুরে ডাকল,
চিরিক চিরিক, উঠো ময়না, আজ রোদ খুব সুন্দর।
ময়না অলসভাবে ডানা ঝাপটে বলল, এই তো উঠছি টুনি। দুজন মিলে নাশতা খুঁজতে উঠল, কিন্তু তারা জানত না ডালের ফাঁকে ফাঁদ পাতা রয়েছে। টুনি প্রথমেই জালের পাশ দিয়ে উড়ে গেল, কিছু টের পেল না। কিন্তু ময়না একটু নিচ দিয়ে উড়তে গিয়ে আচমকা জালে আটকে গেল।
চিরিক, টুনি, আমাকে বাঁচাও।
ময়নার ভয়ভরা চিৎকারে পুরো গাছ কেঁপে উঠল। টুনি ঘুরে তাকিয়ে দেখে তার প্রিয় বন্ধুটি জালে আটকে ফোরফোর করছে। সে ভয় পেয়ে গেল, কিন্তু মুহূর্তেই নিজেকে সামলে নিল।
ভয় পেও না ময়না, আমি আছি, বলে টুনি চারদিকে তাকিয়ে পরিস্থিতি বুঝতে লাগল। টুনির বুদ্ধি। টুনি জানত, এটা নিশ্চয়ই শিকারীর কাজ। কিন্তু সে কি একা কিছু করতে পারবে? সে দ্রুত উড়ে গেল পাশের বটগাছে, যেখানে কিছু শালিক পাখি থাকে। টুনি তাদের ডেকে বলল।
আমাদের গাছে ময়না জালে আটকা পড়েছে। নিশ্চয়ই কোনো মানুষ ফাঁদ পেতেছে। আমাদের তাকে বাঁচাতে হবে।
শালিকরা বলল, কিন্তু কিভাবে? মানুষ তো বিপজ্জনক। টুনি দৃঢ় গলায় বলল, যদি সবাই একসাথে কাজ করি, সে কিছুই করতে পারবে না। সবাই রাজি হল। টুনি পরিকল্পনা করল, আমি নিচে উড়ে গিয়ে শিকারীকে বিভ্রান্ত করব। তোমরা সবাই জালের দড়ি ঠোঁট দিয়ে কেটে ফেলবে। শিকারীর সঙ্গে লড়াই। ঠিক তখনই রহিম শিকারী গাছের দিকে এগিয়ে আসছিল। তার চোখে আনন্দের ঝিলিক, আজ ভালো শিকার পেয়েছি। কিন্তু হঠাৎই টুনি তার মাথার ওপর দিয়ে উড়ে এসে চিৎকার শুরু করল, চিরিক চিরিক, ধরা পড়লে তুমি, চোর, চোর! রহিম অবাক হয়ে চারদিকে তাকাল। সে টুনিকে তাড়াতে চাইল, কিন্তু টুনি এত তাড়াতাড়ি উড়ছিল যে ধরাই দিল না। কখনো মাথার ওপর, কখনো কানের পাশে ঘুরে ঘুরে টুনি তার মনোযোগ পুরোপুরি নষ্ট করে দিল। এদিকে শালিকরা জোরে জোরে ঠোঁট দিয়ে জালের দড়ি কাটতে লাগল। টুনি একবার তাকিয়ে দেখে, আর মাত্র এক দড়ি বাকি। রহিম রেগে গিয়ে বলল,
এই দুষ্ট পাখি, তোকে এখনই ধরব।
কিন্তু টুনি ছিল চতুর। সে নিচের দিকে ঝাঁপ দিয়ে ঠিক নদীর জলের ওপর দিয়ে উড়ে গেল, ফলে জালটা তার গায়ে লাগল না। অবশেষে শেষ দড়িটিও কেটে গেল। ময়না মুক্ত। সে এক ঝটকায় জাল ছিঁড়ে উড়ে গেল আকাশে। স্বাধীনতার আনন্দ। ময়না উড়ে এসে টুনির পাশে দাঁড়াল। দুই বন্ধু মিলে আকাশে উড়ে নাচতে লাগল। চিরিক চিরিক, আমরা মুক্ত, আমরা মুক্ত। রহিম হতবুদ্ধি হয়ে গাছের নিচে তাকিয়ে রইল। তার জাল ছিঁড়ে গেছে, পাখি দুটো উড়ে গেছে, আর সে নিজেই কাদায় পড়ে ভিজে গেছে। সে বিরক্ত হয়ে বলল, ধুর, আজ আমার ভাগ্য খারাপ। এরপর সেখান থেকে পালিয়ে গেল।
বন্ধুত্বের প্রতিজ্ঞা। সূর্য তখন আকাশের মাঝখানে, বাতাসে মিষ্টি আমের গন্ধ। টুনি ও ময়না গাছের ডালে বসে বিশ্রাম নিচ্ছে। ময়না মৃদু স্বরে বলল,
টুনি, আজ তুমি না থাকলে আমি বাঁচতাম না। তুমি সত্যিকারের বন্ধু।
টুনি হেসে বলল,
বন্ধু মানেই তো একে অন্যের পাশে থাকা, তাই না?
ময়না চোখে জল নিয়ে বলল,
আমি প্রতিজ্ঞা করছি, আর কখনো ভয় পেয়ে পিছিয়ে যাব না। যে কোনো বিপদে তোমার পাশে থাকব।
টুনি বলল,
তাহলে আজ থেকে আমরা শুধু বন্ধু নই, ভাই বোনের মতো।
দুজনের গান আবার ভেসে উঠল আকাশে। চিরিক চিরিক, টুন টুন, বন্ধুত্ব আমাদের জীবন। গল্পের শিক্ষা। বিকেলে যখন সূর্য ডুবে যাচ্ছিল, তখন নদীর জলে তাদের প্রতিবিম্ব পড়ছিল, দুটি ছোট্ট পাখি, কিন্তু হৃদয়ে বিশাল সাহস। এই ঘটনার পর থেকে রহিম শিকারী নাকি আর কোনোদিন পাখি ধরেনি। সে বলতো, ওরা ছোট পাখি হলেও তাদের বুদ্ধি ও ভালোবাসা মানুষের চেয়ে কম নয়। আর গ্রামের লোকেরা যখনই গাছের ডগায় টুনি ও ময়নাকে একসাথে উড়তে দেখত, তখন বলতো,
দেখো, ওরা সেই দুই সাহসী বন্ধু, যারা বন্ধুত্বের শক্তিতে মৃত্যুকেও হারিয়ে দিয়েছিল।
নৈতিক শিক্ষা। বন্ধুত্ব মানে শুধু হাসি খুশি নয়, বন্ধুত্ব মানে একে অপরের বিপদে পাশে দাঁড়ানো, সাহস যোগানো, আর অন্যায়ের বিরুদ্ধে একসাথে লড়ে যাওয়া।